হ্যালো এভরিওয়ান, আমি MouSumi, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. দেখো এখন সকাল প্রায় 7:30 মতো বেজে গেছে। আমি এসেছিলাম একটু ছাদের ওপরে মাম্মামদের জামা কাপড়গুলো মেলতে, তাই একটু ভাবলাম তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপ শেয়ার করি।
আর এই দেখো ওখানে আম গাছগুলো দেখো, মানে আমগুলো আর কি, দেখেছো কিভাবে আম হলো হয়ে রয়েছে। এটা কিন্তু আমাদের গাছ নয়, আমাদের এই যে পাশের বাড়ির গাছ। আর এই থোকাটা দেখো কত সুন্দর, জাস্ট এইভাবে হাত দিয়ে এত ভালো লাগছে আমগুলো। কিন্তু এই আমগুলোর একটাই সমস্যা, প্রচণ্ড টক, মানে পাকলেও টক, কাঁচাতে তো টকই, তাই টক করে বেশিরভাগ খেয়ে নেওয়া হয়। আর এত সুন্দর, হয়তো চারিদিকে এত গাড়ি ঘোড়ার আওয়াজ শুনে মানে সত্যি একটু ভাবছো যে এত আওয়াজ। হ্যাঁ, আমাদের বাজারের উপরে তো একদম বাড়ি, আর ওই যে দেখতেই পাচ্ছ রাস্তা, তো সবসময় তো গাড়ি যেতেই থাকে, আর তার জন্যে না এত আওয়াজ। মানে আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিই, আমি রীতিমতো ঘরের জানলা দরজা সব কিছু আর কি বন্ধ করে ভিডিওতে ভয়েস ওভার দিই। এই যে এখানে সামনে এই যে পার্কিং ফাঁকা জায়গাটায়, আর দেখেছো রাস্তাতে কত গাড়ি ঘোড়া যাচ্ছে। আর আমি না একটু আপডাল থেকে ভিডিও করছি জানো, আমার ভিডিওটা করতে একটু কেমন লজ্জা লজ্জা লাগছে যে এত লোক, কম বেশি বাজারে অনেকেই চেনে, তো এই কারণে আমি একটু আপডাল থেকে এই ভিডিওটা করছি আমাদের। আর কালকে হয়েছিল রাত্রেবেলা প্রচন্ড ঝড় বৃষ্টি, তার জন্য আবহাওয়াটা একটু ঠান্ডা আছে। আর এই যে আমাদের বাড়ির ছাদের উপরে দেখো হনুমানজির পতাকা উঠছে। এইখানে এই আর একটা যেইটা রয়েছে ওখানেও ছিল, কিন্তু ঝড়ে না উড়ে গেছে, তো পতাকাটা রয়েছে ঘরে, যাই হোক সেটা আবার পরে লাগাতে হবে। আর ওখানে একটা তারে পাখি বসে আছে, আরও বেশ ভিডিওটা বেশ সুন্দর হয়ে গেছে। জানি না কতটুকু কি আমার ভয়েস শোনা যাচ্ছে, কেন কি রাস্তার প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ রাস্তায়। এই একটা বাড়ির পাশে নারকেল গাছ, যেখানে আমার খালি ইচ্ছা হয় যে যদি আমি হাত দিয়ে নারকেলগুলো পাড়তে পারতাম, কিন্তু পারা যাবে না, তো অনেকটাই দূরে। আর এই হলো আকাশ।
আর দেখো এই যে এখানে মাম্মামদের পাপা ব্যাঙ্গালোর থেকে আম পাঠিয়েছে ক্যারেটে করে। তোমরা হয়তো অনেকেই জানো না যে আমাদের এক্সপোর্টিং বিজনেস, তো আমাদের গাড়িতে করেই হলো আম পাঠিয়েছে। এখানে 25 কেজি আম আছে। এই আমটা একটু দেখো বোটার দিকে কেমন পচে গিয়েছে, সেটাই দেখাচ্ছিলাম।
আর বেশিরভাগ আমই কিন্তু বেশ মিষ্টি ছিল, হিমসাগর আমগুলো ছিল, আর সত্যি খুব মিষ্টি ছিল আমগুলো। আর এই যে তাই দেখাচ্ছি যে এক ক্যারেট আম পাঠিয়েছে, আমরা যাতে সবাই খাই। আমি বিশেষ করে প্রচুর আম খেতে ভীষণ না ভালোবাসি, তো ওখানে তো আম উঠছে অনেক, তার জন্য বলেছিলাম। আর এই যে পাঠিয়েছে দেখো এক ক্যারেট আম, আর আমগুলো এত সুন্দর। আর এখানে দেখো আমি অর্ডার করেছিলাম মাম্মামদের জন্য মিমির বেবি ওয়াইপস। তো আমি মাম্মামদের জন্য কিন্তু বেশিরভাগ সময় এই মিমির বেবি ওয়াইপসটাই ইউজ করি। প্রায় এক বছর হতে চললো আমি এই বেবি ওয়াইপসটা ইউজ করি। এর আগে আমি হিমালয়ার ইউজ করতাম, আর তারও আগে আমি জনসন বেবির ইউজ করতাম। তো মিমির বেবি ওয়াইপস আমি এখানে একবারে তিনটে অর্ডার করেছিলাম, এই যে একটা আর এই যে এর মধ্যে দুটো এই বক্সে করে এসেছিলো। তো হলো আমার অনেক দিন চলে যাবে যে একবারে তিনটে অর্ডার করলে, আর একটু অফেও বেশি পাওয়া যায় জানো তো, এই কারণে আমি একবারে তিনটে অর্ডার করি। দামের তুলনায় হিমালয়ার থেকে মিমি ওয়াইপসটা দামটা একটু কম নেয়, কিন্তু বেশ ভালো। আর এখানে আমি এখন আমার জন্য চিয়া সিড ভেজাবো। আগের একটা ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি চিয়া সিড অর্ডার করেছিলাম। তো এটা আমার 2 নম্বর কন্টেনার। যাই হোক, জানি না সেভাবে চিয়া সিড খেলে রোগা হওয়া যায় কি না, কিন্তু আমি খাই, রোজ খাওয়া হয় না, মনেই থাকে না ভেজানোর কথা। তাই আমি এখন চিয়া সিডটা ভিজিয়ে রাখবো। আর এক চামচ করে আমি ভেজাই, 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখি, 1-1.5 ঘন্টা, যখন যেমন টাইম পাই। তো ভিজিয়ে রেখে যখন মনে পড়ে আর কি, তখনই কিন্তু আমি খাই। আমার নির্দিষ্ট সেভাবে কোনো টাইম হয় না, হয়ে ওঠে না আর কি। তো এই চিয়া সিডটা এখন আমি ভিজিয়ে রেখে পরের কাজগুলো করে তারপরে আমি কিন্তু চিয়া সিডটা খেয়ে নেবো। আর আজকে চিয়া সিডটা আমি ঠান্ডা জলে ভিজিয়েছিলাম, তার জন্য দেখো গ্লাসের গায়ে কেমন একটা হয়ে গিয়েছে। আর এখন আমি এই যে আমার সকালের ব্রেকফাস্ট করব ওটস, শসা আর টক দই। তো আমি এই রিসেন্ট ওটস, শসা আর টক দই কিন্তু খাওয়া ধরেছি, আর এইভাবে মাখিয়ে নিয়েছি। তো এবার আমি এই ব্রেকফাস্টটা করে নেব। আর তারপরে কিন্তু আবার মাম্মামদের জন্যে আমি এখন এই লেবু কাটবো। তো মোসাম্বি লেবু আমি রোজ মাম্মামদের তিনটে করে কেটে দুজন মাম্মামকে ভাগ করে দিই, অর্থাৎ দেড়খানা করে ভাগে পড়ে একজনের। যাই হোক, এই গরমে কিন্তু মৌসুম্বি লেবু বাচ্চাদের জন্যে খুবই উপকারী। আর এখন আমি মাম্মামদের দুপুরের খাবার বানাবো। আর আজকে দুপুরে একদম সহজে খাবার বানাবো। তোমরা দেখতেই পেলে মাম্মামদের পাপা আম পাঠিয়েছে, তো সেখান থেকে একটা আম আমি পাল্প বের করে নিয়েছি, আর ভাত নিয়েছি, আর সামান্য লবণ ওতে দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো জাল দেওয়া হালকা উষ্ণ গরম দুধ। আর এর মধ্যে কিন্তু আমি কোনো এক্সট্রা করে চিনি অ্যাড করবো না, কারণ আমগুলো যথেষ্ট মিষ্টি ছিল, সে কারণে ভাতটা অলরেডি মিষ্টি হয়ে যাবে। যেহেতু চিনি খুব একটা বেশি খাওয়ানো কিন্তু ভালো না। তো এবার আমি এটা ব্লেন্ড করে নেব। দেখো এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। তো এটাই আজকে মাম্মামদের লাঞ্চে আমি খাইয়ে দেবো মাম্মামদেরকে। মানে খুব তাড়াতাড়ি আর কি একটা খাবার যখন হাতে টাইম পাওয়া যায় না, এই দুধ ভাতটা কিন্তু বেশ হলো তাড়াতাড়ি খাওয়ানো যায়।
দেখো এই যে বোন এসেছে আজকে আমাদের বাড়ি, বোন আর মা হলো এসেছে, তাই ওকে নিয়ে আসলাম একটু বিকালবেলাতে ছাদে। কয়েকটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো তুলবো, তাই ওকে বললাম চল তুই আমার সাথে জামা কাপড় তুলবি। ওকে একটু কাজ করাতে নিয়ে এসেছি, তাই তো বিল্লু?
হ্যাঁ।
তুই ক্যামেরায় লজ্জা পাচ্ছিস? এই গাছে চল, আমগুলো দেখি তো আছে কিনা, চল।
হ্যাঁ,
হ্যাঁ
সামনে কি আছে?
ওখান থেকে হাত পাওয়া যাবে না। আমি এই দেখ এই থোকা, এ বাবা আমি এখানে একটা থোকা আম দেখে রেখেছিলাম, সেই আমটা পড়ে গিয়েছে। এখানে একটা আম পেকেছে, তোমরা কতটা এই দেখো, এই একটা আম, এই আমটা পেকেছে। আবার এখানে এই আমটা পেকেছে, এই থোকাতে আমগুলো পেকেছে, প্রচুর আম পেকেছে জানো তো। যাই হোক, আমার মনটা ভীষণই খারাপ লাগছে। ভেবেছিলাম ওই আমটা নেব আমি, অ্যাকচুয়ালি আম খাওয়ার থেকে না এই ছিঁড়বো গাছের থেকে, এগুলো হলো মজায়। যাই হোক কি আর করা। এদিকে সন্ধ্যাও নেমে এসেছে। আর হলো আমরা আম পেড়েছিলাম এই যে এখান থেকে অনেকগুলো আম পেড়েছি, ওরা দিয়েও গেছে। যে আমগুলো আমি পেরেছি, বলছিল যে গাছ ধরে ঝাঁকাতে পেরেছি, প্রচুর আম পেড়েছি, ওরা দিয়ে গেছে অনেক আম। আর এই এখন যাব নিচে যাব, মামামের খাবার তৈরি করব। আর আকাশটা না সত্যি বিকালবেলা বা সকালের দিকে না আকাশটা এত সুন্দর থাকে কি বলবো। আর সূর্যটাও ডুবে গেছে এই সময়, সন্ধ্যা নেমে এসেছে আকাশে, এত সুন্দর লাগছে আকাশটা। আর সামনে তো বাজার জানোই, ওই যে বাস আসছে, বাস হর্ন দিতে দিতে আসছে। সারাক্ষণ আমাদের বাড়ি কিচির মিচির কিচির মিচির থাকে, কেন কি এই যে বাজারের সামনে যাদের বাড়ি তারা মানে এই প্রবলেমটা জানবে। একদম এই যে বাজার, আর এই যে আমাদের বাড়ির ছাদ।
তো চলো যাই, নিচে যাই। আর এখন নিচে গিয়ে মাম্মামের খাবার হলো বানাবো। কি হয়েছে, কি করছিস তুই, কি করছিস? আয় কেন, আয় সামনে আয়। আজ বলছে ক্যামেরায় আসতে নাকি ওর লজ্জা লাগে।
তো আমি এখন নিচে এসে মাম্মামদের খাবারটা এই যে বানিয়ে নিচ্ছি। আর আজকে মাম্মামদেরকে খাওয়াবো মামস কেয়ার। আর তার জন্য আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। মাম্মামদের যখনই যেই খাবারটাই খাওয়ায় না কেন দুধটা কিন্তু উষ্ণ গরমভাবেই খাওয়াই। আর ঠান্ডা দুধ তো বাচ্চাদের খাওয়ানো যায় না, তাই না? ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে আমি দুধটা নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 2.5 চামচ মতো মামস কেয়ার। আমার এখন একটা আন্দাজ হয়ে গেছে যে কতটা খাবে। আমি এখানে একটা মামামের জন্য বানানোটা প্রসেসটা দেখাচ্ছি আর কি, আর একটাও আমি বানিয়ে নেবো একটু পরে। তো এই যে 2.5 চামচ আমি মামস কেয়ার দিয়ে নিয়েছি। আর এবারে আমি এই খাবারটা ভালো করে মিশিয়ে নেবো মামস কেয়ার আর দুধটা। আর এই মামস কেয়ারটা খেতে আমার মামামরা, দুই মামামি এত বেশি ভালোবাসে, তো মানে কি বলবো আর কি, ভীষণ ওদের একটা ফেভারিট খাবার। যদিও এখন আর রোজ এই খাবারটা দিই না, এক একদিন এক এক রকম দিই। তো এই যে এটা আমি এখন বেশ ভালো করে মিশিয়ে নেব আর মাম্মামদের এরপরে খাইয়ে দেবো। মাম্মামরা একটুও বায়না করে না এই খাবারটা যখন মাম্মামদের হলো খাওয়াই, তো মাম্মামরা চুপচাপ একদম ভালো মেয়ের মতো খেয়ে নেয়। তো এই যে দেখো এই থিকনেসটা আসে আর কি। তো এবারে আমি এই খাবারটা কিন্তু মাম্মামদেরকে খাইয়ে দেবো।